Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। রাজ্য পুলিশে কনস্টেবল নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অর্থাৎ WBP constable new recruitment নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। এবার রাজ্য পুলিশে কনস্টেবল পদের চাকরির ক্ষেত্রে সিভিকদের সুযোগ সুবিধা আরও বাড়ল। রাজ্য পুলিশ ওয়েলফেয়ার কমিটি এবার সিভিকদের জন্য বড় সিদ্ধান্ত নিল। প্রশিক্ষণ দেওয়া হবে সিভিকদের এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে রাজ্য পুলিশ ওয়েলফেয়ার থেকে। কী কী বলা হয়েছে সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল, এটা আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে কনস্টেবল নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন সিভিক সহ সব সহযোগী পুলিশ কর্মীও, ছাড়পত্র নবান্নের। যেখানে বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ সহ সহযোগী পুলিশ কর্মীরা এবারই প্রথম কনস্টেবল নিয়োগ পরীক্ষায় বসতে চলেছেন। তাদের জন্য রাখা হয়েছে কোটা। ওয়েলফেয়ার কমিটির পাঠানো এই প্রস্তাব মেনে নিয়েছে নবান্ন। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেখানে বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ সহ সহযোগী পুলিশ কর্মীরা এবারই প্রথম কনস্টেবল নিয়োগ পরীক্ষায় বসতে চলেছেন। তাদের জন্য রাখা হয়েছে কোটা। ওয়েলফেয়ার কমিটির পাঠানো এই প্রস্তাব মেনে নিয়েছে নবান্ন। সহযোগী পুলিশ কর্মীদের বেশিরভাগই ডিউটিতে ব্যস্ত থাকার কারণে কোনো প্রতিষ্ঠানে গিয়ে তাদের পক্ষে প্রশিক্ষণ নেওয়া সম্ভব নয়। তবুও তারা যাতে পরীক্ষায় ভালো করতে পারেন তার জন্য অনলাইন প্রশিক্ষণের ব্যবস্থা করল রাজ্য পুলিশের ওয়েলফেয়ার কমিটি। আগামী সোমবার থেকে শুরু হতে চলেছে এই ব্যবস্থা। এতদিন পর্যন্ত সিভিক, হোমগার্ড প্রভৃতি সহযোগী পুলিশ কর্মীরা পুলিশের পরীক্ষায় বসতে পারতেন না। এই নিয়ে তাদের মধ্যে অসন্তোষ ছিল। সম্প্রতি সহযোগী পুলিশ কর্মী হিসাবে উচ্চ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ছেলেমেয়েরা কাজে যোগ দিয়েছেন। সুযোগ না থাকায় তারা রীতিমতো হতাশ হয়ে পড়েন। অনেকেই এই চাকরি ছেড়ে অন্য কিছু করার চিন্তাভাবনা শুরু করেন। সহযোগী পুলিশ কর্মীরা যাতে পুলিশ কনস্টেবলের পরীক্ষায় বসতে পারেন তাদের জন্য বয়সের ছাড় মেলে। এই সংক্রান্ত বিষয় নিয়ে স্বরাষ্ট্র দপ্তরের দরবার শুরু করেন রাজ্য পুলিশের ওয়েলফেয়ার কমিটির কর্তারা। তাদের জন্য আলাদা কোটা রাখা হোক এই প্রস্তাবও যায় নবান্নে। এই নিয়ে ওয়েলফেয়ার কমিটির কর্তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন রাজ্য পুলিশের অফিসাররা। শেষ পর্যন্ত ওয়েলফেয়ার কমিটির এই প্রস্তাব মেনে নবান্নে কিছুদিন আগে জানিয়ে দেওয়া হয় যে সিভিক সহ সহযোগী পুলিশ কর্মীরা এবার থেকে পরীক্ষায় বসতে পারবেন। তাদের জন্য 15% কোটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। একই সঙ্গে 35 বছর বয়সসীমা রাখা হয়েছে তাদের জন্য।
নভেম্বরে হতে চলা কনস্টেবল নিয়োগের পরীক্ষায় হাজার পাঁচেক সহযোগী পুলিশকর্মী পরীক্ষায় বসতে চলেছেন, কিন্তু পুলিশের চাকরির জন্য পড়াশোনা করার মতো সময় তাদের নেই, কারণ থানার কাজ বা ট্রাফিকের দায়িত্ব সামলাতেই দিনের বেশিরভাগটা তাদের কেটে যায়। তাই আলাদাভাবে প্রস্তুতি গ্রহণের জন্য কোনো প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তবুও তারা যাতে ওই পরীক্ষায় সফল হতে পারেন সেজন্যই ওয়েলফেয়ার কমিটি অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছে। সেখানে প্রয়োজনীয় অঙ্ক, সাধারণ জ্ঞান এবং আইন সংক্রান্ত বিষয়গুলি পড়াবেন প্রশিক্ষিত শিক্ষকরা। যারা লাইভ ক্লাস করতে পারবেন না, তারা ফেসবুকে দেওয়া নির্দিষ্ট লিঙ্কে গিয়েও বিষয়গুলি শিখতে পারবেন। ওই সঙ্গে থাকছে ডাউট ক্লিয়ার সেশনও।